সম্প্রতি ব্যাংকগুলোকে শক্তিশালী করতে সরকারের পক্ষ থেকে একীভূতকরণ এবং অধিগ্রহণ, পুনর্মূলধনীকরণে আইনগত প্রয়োগের জন্য ব্যাংক রেজলিউশন আইন জারি করা হয়। মূলত ব্যাংকগুলোকে ভালো করার স্বার্থে এই আদেশ জারি করা হয়। অধ্যাদেশ অনুযায়ী অকার্যকর বা অতি দুর্বল ব্যাংককে সরকার ও বাংলাদেশ ব্যাংক মিলে সাময়িকভাবে সরকারি মালিকানায় নিতে পারবে। বাংলাদেশ ব্যাংক যদি মনে করে কোনো ব্যাংক আর কার্যকর নয় বা কার্যকর হওয়ার সম্ভাবনা নেই, দেউলিয়া হয়ে গেছে বা দেউলিয়া হওয়ার পথে রয়েছে, আমানতকারীদের পাওনা দিতে পারছে না বা না দেওয়ার পরিস্থিতি তৈরি হয়েছে, তখন এ ধরনের ব্যাংককে ভালো করার স্বার্থে নতুন অধ্যাদেশ অনুসারে সিদ্ধান্ত নিতে পারবে কেন্দ্রীয় ব্যাংক। আর এ বিষয়ে বিশেষ নীতিমালা তৈরি করছে বাংলাদেশ ব্যাংক। বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর বলেন, দুর্বল ব্যাংকগুলো পুরোপুরি ঘুরে দাঁড়াতে পাঁচ দশ বছর সময় লাগতে পারে। তিনি বলেন, আমরা প্রতিদিনই দুর্বল ব্যাংকগুলোর ব্যবস্থাপকদের সঙ্গে বসছি, তাদের সবকিছু নজরদারি করছি। ইতিমধ্যে আমরা তাদের অনেক তারল্য সহায়তা দিয়েছি। তবে পুরোপুরি ঘুরে দাঁড়াতে এসব ব্যাংকের পাঁচ থেকে দশ বছর প্রয়োজন। আমাদের দেশে যেসব ব্যাংক খারাপ অবস্থা থেকে উঠে এসে ভালো করেছে তাদেরও মোটামুটি এমন সময়ই লেগেছে। দুর্নীতির কারণে দুর্বল হওয়া ব্যাংকগুলোর মধ্যে ছয়টি ব্যাংক অনেকটাই ঘুরে দাঁড়িয়েছে। গত ছয় মাসে আমানত সংগ্রহ ও গ্রাহকদের আস্থা পুনরুদ্ধারের মাধ্যমে এসব ব্যাংক এগিয়ে গেছে।